ভাই আমাকে ভিডিও করতেছে, ঠিক আছে। এই যে আমাকে হাজি সাহেব টুডুল,
ভাই এটা সুন্দর মতো সালাম দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম দাও।
সো এটা জিরো করে আমি স্টার্ট করেছিলাম সার্ভিস সেন্টার থেকে, এখন আছে হচ্ছে 100 ml তেলে 4.9। এই মুহূর্তে আমি আছি হাতির ঝিল। আসসালামু আলাইকুম বাইকার্স, গতকালকে থেকে বৃষ্টি হচ্ছে আর আজকে সকাল থেকেও বৃষ্টি। তো ঈদের ভিতরে একটা প্ল্যান আছে, বাইকের বেশ কিছুদিন ধরে খেয়াল করতেছি মাইলেজটা প্রপার পাচ্ছি না। তো আমি এখন মাইলেজ টেস্টের জন্য আর কি আসছি রানারে। তো মাইলেজটা এখন দেখবো। এখন কার্বোরেটরের থেকে যে তেলটা আছে স্টার্টে রেখে তেলটা আমি শেষ করে নিচ্ছি। আর 100 ml তেল আলাদা করে একটা যে টিউব আছে এটার ভিতরে দেয়া আছে। সো 100 ml তেলে আমি এখন চালাই দেখবো যে কতটুক যায়। দেখেন তেল প্রায় শেষ হয়ে আসছে, বোঝা যাচ্ছে। এই সেই টিউব যেটার ভিতরে আমার ফুয়েল ট্যাঙ্ক থেকে 100 ml তেল লোড করা হয়েছে এবং এই 100 ml দিয়ে আমি রাইড করে দেখব যে এইটা আসলে। এই মুহূর্তে আমি আছি হাতির ঝিল। আমার বাইক এটা হচ্ছে 100 ml যে তেলটা নিয়েছিলাম এটা একদম শেষ, মানে ঠেলতে ঠেলতে জিরো হয়ে গেছে। সো ফিল্টারে এখন কিছু তেল আছে, এই যে ফিল্টারে দেখতে পাচ্ছেন 100 ml। So মাইলেজটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, 100 ml তেলে আমি যে রাইড করলাম কতটুকু মাইলেজ পেয়েছি। সো এটা জিরো করে আমি স্টার্ট করেছিলাম সার্ভিস সেন্টার থেকে, এখন আছে হচ্ছে 100 ml তেলে 4.9, তার মানে হচ্ছে 1 লিটার তেলে প্রায় 49। এটার ভিতরে আমি 1.6 কিলোমিটার চালিয়েছিলাম হচ্ছে এলাকার ভিতরে, যেটা হচ্ছে অনেকবার ব্রেক করেছি, ক্লাস করতে হয়েছিল। আর বাকিটা হাতির ঝিলে, মানে প্রায় 3 পয়েন্ট সামথিং চালাইছি হচ্ছে হাতির ঝিলের ভিতরে। তো এখন বৃষ্টি হইতেছে, তো আমি এখন সার্ভিস সেন্টারে যাচ্ছি, গিয়ে তাদেরকে এটা বলবো এবং বাকি যে বাইকের নর্মাল যে কাজ সেগুলো করাই নিব। সো চলুন। তো এই হচ্ছে আমার বাইক মোটামুটি রেডি। যেটা হয়েছিল যে পিছনের যে স্প্রকেট সেটের বিয়ারিংটা নষ্ট হয়ে গেছিলো, তো ওইটা চেঞ্জ করা হইলো। Chain adjustment, tyre pressure check, clutch check, switch check, it's very general service আর কি। সো আমি আসছিলাম 10:30টার দিকে, এই 12টার মধ্যে কাজ শেষ। সো এখন রওনা দিচ্ছি, অল ফর্মালিটিস ডান।
তো দেখা হবে পরের ভিডিওতে। সাবস্ক্রাইব করবেন Mustain Vlogs। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কি ভাই, আমাকে ভিডিও করতেছে? ঠিক আছে, এই যে আমাকে হাজি সাহেব টুটুল,
ভাই এটা সুন্দর মতো সালাম দাও।
সালাম দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার নাম জানি কি ভাই?
আমার নাম মোহাম্মদ মামুন মিয়া।
মামুন ভাই। আর তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ টুটুল।
টুটুল। টেকনিশিয়ান, ওনারা যথেষ্ট যত্ন সহকারে কাজ করেন। আর আপনি কোথায় রওনা দিচ্ছেন পার্টস নিয়ে?
আমার কাকা। আমি মালিবাগে যাইতেছি মেশিন শপে।
এক্সেলেন্ট,
ভাই।
আল্লাহ হাফেজ।